কৃষ্ণের পুত্র শাম্ব কেন ছল করে গর্ভবতী নারী সেজেছিলেন? কৃষ্ণের পিতা বসুদেব একদিন তার পিতা বসুদেবকে বলেন দ্বারকা নগরীতে বড় করে দান ধ্যান যাগযজ্ঞের আয়োজন করতে। পুত্রের কথা মতো কৃষ্ণের পিতা বসুদেব বিরাট এক যজ্ঞের আয়োজন করেন। আশেপাশের সমস্ত রাজা, মুনি, ঋষি ও ব্রাহ্মণগণকে নিমন্ত্রণ করা হয় যজ্ঞ উপলক্ষে। সকলে এসে উপস্থিত হলে মহা ধুমধামে যাগযজ্ঞ অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণগণকে নানাবিধ দান দ্বারা সন্তুষ্ট করা হয়। এরপর যজ্ঞ সাঙ্গ হলে রাজাগণ নিজ নিজ দেশে ফিরে যান এবং ব্রাহ্মণগণ বিদায় নেওয়ার আগে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে যান। তখন কৃষ্ণ তাদের বিদায় সম্ভাষণ করেন এবং বলেন, যেদিকে আমার পুত্রেরা খেলা করছে, আপনারা সেই দিক দিয়ে যাবেন। কৃষ্ণের কথা মতো ব্রাহ্মণগণ সেই পথ ধরেই রওনা হলেন এবং কিছু দূর গিয়েই কৃষ্ণের পুত্রদের দেখতে পেলেন। এদিকে কৃষ্ণের পুত্রেরাও দূর থেকে ব্রাহ্মণদের আসতে দেখে একটা মজা করার পরিকল্পনা করল। তারা একে অপরকে বলল, ভাই সকল, আমরা সবাই তো শুনেছি ব্রাহ্মণরা অনেক জ্ঞানী হন, তারা ভূত, ভবিষ্যৎ, বর্তমান সব বলে দিতে পারেন। চলো আজ তার একটা পরীক্ষা করি। এরকম চিন্তাভাবনা করে কৃষ্ণের পুত্রেরা একত্রিত হল এবং তাদের মধ্যে সবচেয়ে সুন্দর শাম্বকে মেয়ে সাজানোর কথা বলল। রূপবান শাম্বকে যত্ন করে সুন্দর শাড়ি পরানো হল, চুল বেঁধে দেয়া হল ফুলের মালা দিয়ে, রত্ন অলঙ্কারে সুসজ্জিত করে তোলা হল তাকে। এত সুন্দর করে সাজানোর ফলে তাকে একজন সুন্দরী রমণী মনে হতে লাগল। তবে শুধু নারী সাজিয়েই তারা ক্ষান্ত হল না। শাম্বর পেটে শাড়ির ভিতর একটি গোলাকার লোহার টুকরো রেখে তাকে গর্ভবতী নারী সাজানো হল। তারপর ব্রাহ্মণগণ তাদের সামনে এলে কৃষ্ণের পুত্রেরা নারী বেশি শাম্বকে দেখিয়ে বলল, এই নারী বহুদিন যাবৎ গর্ভবতী, অনেক সময় অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু এখনও প্রসব হচ্ছে না। আপনারা মহাজ্ঞানী, আপনারা তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব দেখতে পান। এখন আপনারাই বলুন, এই নারীর প্রসব কবে হবে এবং এর গর্ভে কী সন্তান জন্মাবে? টুকরো ভাবনারা কৃষ্ণের পুত্রদের মুখে এ কথা শুনে ব্রাহ্মণগণ তক্ষুনি সত্য জানতে ধ্যানস্থ হন এবং শাম্বের নারী সাজ ও লৌহখণ্ড দ্বারা গর্ভের আকৃতি করা সবই জানতে পারেন। এহেন ছলনার কথা জানতে পেরে ব্রাহ্মণগণ অত্যন্ত ক্রুদ্ধ হন এবং কৃষ্ণের পুত্রদের ভর্ৎসনা করে বলেন, তোমাদের এত বড় সাহস, তোমরা ব্রাহ্মণদের উপহাস করো, এর শাস্তি তোমাদের পেতে হবে। লৌহখণ্ড দ্বারা গর্ভবতী নারী সেজেছ, সত্যি সত্যিই লৌহ প্রসব করবে এই বালক, আর সেটিই হবে কৃষ্ণের যদুবংশের ধ্বংসের কারণ। এই অভিশাপ দিয়ে ব্রাহ্মণগণ সেখান থেকে চলে যান। আর তখনই হঠাৎ কৃষ্ণের পুত্র শাম্ব সত্যি সত্যি একটি লোহার মুষল প্রসব করেন। পরবর্তীকালে সেই মুষলই হয়ে ওঠে শ্রীকৃষ্ণ এবং তার যদুবংশের সকলের মৃত্যুর কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।